গুরুচাঁদ ঠাকুর জাতির পিতা। আচ্ছা, শুধু নমশূদ্রের ঘরের মানুষগুলো যদি দুঃখে কষ্টে থাকে তার জন্য গুরুচাঁদের প্রাণ কাঁদবে কেন? ব্রাহ্মণ হলে সবাইকে তো এক খাতায় মাপা যাবে না। যদি কেউ ব্রাহ্মণ হয়ে গুরুচাঁদের অনুগত হয়, সে যদি কষ্টে থাকে তার কষ্ট লাঘব করার জন্য যদি ঠাকুর বাড়িতে দুর্গা পূজা করাইয়ে তাকে কিছু উপঢৌকন দেওয়া হয়, তার সংসারটা যদি চলে, তাতে ক্ষতি কোন জায়গায়? এখন তো মাথা জ্বলাচ্ছেন, তখন তো কিছু করলেন না। বলছে তারক গোসাই অধিবাসে টেকবে না নে। কি অধিবাস তুমি করতে পারো অক্ষয়, যদি তোমার ভাবের কথা বলে কিছু দেখাইতে পারতে ব্রাহ্মণেরা কোথায় কি করে। যদি কোনোদিন ওই দলে পড়ি সেদিন শুনে নিও। খালি নিজে নিজে নিজেকে পণ্ডিত মনে করিও না, পইতে গলায় আছে বলে জাগা মতো যেদিন পড়বা সেদিন পাণ্ডিত্য এমন জায়গায় ঢুকিয়ে পড়বে আর পণ্ডিত কবার সুযোগ পাবা না।